আজকে থেকে তিন বছর আগে লাভের কথা চিন্তা করে আমি পা বাড়িয়েছিলাম, কিন্তু দুই বছর আগে লসের দিকটা বেশি হয় সেখান থেকে বের হয়ে আসতে হয়েছে। সো দুদিকের অভিজ্ঞতা আসলে শেয়ার করা যায়। তো আমার নিজের সাথেই যখন মিলাচ্ছিলাম তখন আমার আজকে সরকার দলের মাননীয় প্রধানমন্ত্রীর কথা মনে পড়ছিল যে তিনি আসলে কেন চারটি হল থেকে পান, একটি থেকে পান না। কারণ ওই এক হলে যে এখন সাপ বসবাস করে, যেই সাপ তার এক্স, আমরা তো এক্স কে সাপই বলি তাই না? তো সেই হল থেকে উনি পান না দেখেই সম্ভবত বাকি চারটা থেকে আসে, তাও সুবিধা আছে। কিন্তু অপোজিশন লিডার থেকে, বিরোধী দলের প্রথম বক্তা থেকে যখন আসলো মৌলিক চাহিদার কথা, এক নতুন কনসেপ্ট, নতুন থিওরি, এটা শোনার সাথে সাথে যখন প্রথম শব্দটা এসেছিল ক্লাস ফাইভে তো পড়েছিলাম মৌলিক চাহিদার পাঁচটি শব্দ আছে, প্রথম শব্দ আসার সাথে সাথে আমি যেদিকে হারিয়ে গিয়েছিলাম সেদিকে আজকে যাননি আসলে। তো সত্যি বলতে আসলে আমি বিশ্বাস করি, আমার এখন মনে হচ্ছিল যে এই মৌলিক চাহিদার উপর আমার পাঁচ মিনিটের পাঁচটি পয়েন্টে কথা বলা উচিত, পক্ষে বিপক্ষে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। খাদ্যেরটা আমার চেয়ে আপনারা ভালো জানেন, সেদিকে আমি যেতে চাই না। বস্ত্রের আসলে প্রয়োজনীয়তাটা কমে যায়, এটাও সত্যি কথা। আর বাসস্থান বলতে সত্যি কথা বলতে আমরা দেখি যে আপনারা যখন, এটাই সত্যি কথা যে আপনারা নর্মালি দুই বন্ধু মিলে যখন আপনারা কোনো একটা ট্রিপে হয়তো চাঁদপুরে যান, তখন আপনার ডাবল সিট লাগলেও যখন প্রিয়তমার সাথে যান তখন একটি সিটেই হয়ে যায় আসলে। তো বাসস্থানের দিক দিয়েও যদি চিন্তা করেন, আপনার খাটটা একটু ছোট হলেও সমস্যা নেই, সেখানেও আপনার টাকা বাঁচে, সব দিক দিয়ে আসলে লাভ আছে। এবার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই ক্রুশিয়াল। আপনার সে প্রিয়তমা থাকুক আর না থাকুক, আপনার সারা জীবনে যে শিক্ষাটা দিয়ে যাবে, আমি আমার এক বছরে যা শিক্ষা পেয়েছি, ভালো শিক্ষাও আছে, এমন কিছু শিক্ষা আছে আপনি বুঝবেন যে আপনার পরবর্তীতে যিনি আপনার সহধর্মিণী হবে তার সাথে আপনার কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, কি করলে খুশি হবে, কি না করলে খুশি হবে, এই অসংখ্য ভালো শিক্ষা রয়েছে। আবার গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা রয়েছে, যেই শিক্ষাগুলো আপনাকে সারা জীবনের শিক্ষা দিয়ে দিবে যে কিভাবে কোন জায়গায় একজন নারী থেকে সাবধান হতে হবে, কিভাবে আপনি এমনি একশো জন নারীর দিকে তাকালেও সমস্যা নেই, কিন্তু যখন তার সাথে হাঁটবেন তখন আপনার চোখ নিচের দিকে রাখতে হবে। এরকম অসংখ্য শিক্ষা আপনার সারা জীবনে ওই মানুষটি দিয়ে যায়। এবং সর্বশেষ চিকিৎসা, আসলে তিনি চিকিৎসায় যেখানে নিয়ে গিয়েছেন, আমাদের আমাদের অনেকের আসলে এখানে যারা রয়েছে সবারই এই অভিজ্ঞতাটুকু রয়েছে যে চিকিৎসাটা আসলে শুধুমাত্র ওই একটি স্পর্শে নয়, বরং আরো অসংখ্য স্পর্শ রয়েছে যে জায়গায় এর চেয়ে অনেক ভালো খুব দ্রুত সেরে ওঠার একটি যে ব্যাপার সেটি রয়েছে। সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু আরো আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়, সেটা হচ্ছে ট্রানজিশন পিরিয়ডগুলো। এই যে কিভাবে আপনি আপনার প্রেমিকার পিছনে তাকে পটানোর জন্য যে ছয় মাস লেগে থাকেন, এই ছয় মাস আপনাকে শিখায় কিভাবে বিসিএস এর পিছনে আপনার লেগে থাকতে হবে।
আপনি দেখেন, এই লেগে থাকার পরে যখন আপনি সেটাকে ধরে রাখলেন, অর্জন করলেন, এরপরে আপনি অর্থাৎ একটা ফ্লোতে চলে আসলেন, আপনি প্রিলির ফ্লোতে চলে আসলেন, প্রিলি টিকে গেলেন। ওই ফ্লো যে আপনার রিটেন এবং ভাইবা পর্যন্ত ধরে থাকতে হবে, এবং যদি না থাকেন তাহলে সেটা মিস করবেন। ঠিক একইভাবে আপনার প্রেমিকার প্রতি যদি ওই গুরুত্বটা না দেন তাহলে একসময় যে সে আপনাকে ছেড়ে চলে যাবে, এটা এখানে শেখায়। যে শিক্ষাটা আপনি আপনার ওই চাকরির পরীক্ষা থেকে সব জায়গায় কাজে লাগাতে পারেন। এবং যদি আপনার ওই প্রেমিকার সাথে ব্রেকআপ হয়ে যায়, যদি আপনি একটি প্রিলি মিস করেন, আপনি শুধু রিলেট করবেন, সব কিছুকে রিলেট করা যায়। ওই ব্রেকআপ পিরিয়ডটিতে আপনি নিজের মেন্টালিটি, নিজের স্ট্রেংথ, নিজের শারীরিক অবস্থা, সক্ষমতা সবকিছু যেভাবে ধরে রাখবেন, ওই ধরে রাখাটা আপনার একটা চাকরি না পাওয়া, একটা ভাইভাতে না টেকা, এই জায়গাগুলোকে আপনাকে আলাদা স্ট্রেংথ দিবে একটা। আর তারা একটি কথা বললেন, পায়ের টোকাতে বিসিএস ক্যাডার হয়। সত্যি কথা, পায়ের টোকাতে আপনার যখন ঘুম আসে, একটি টোকায় হয়তো ঘুমটা ভেঙে যায়, আপনার পড়ার আবার মনোযোগ আসে, কিন্তু এই একটি টোকায় আপনাকে লাইব্রেরি থেকে বের করে নিয়ে অন্য কোনো জায়গায় তাকে নিয়ে যেতে মন চায়, যে কারণে আসলে আপনার পড়া থেকে আপনার যে মনোযোগ সেটা আরো অনেক বেশি বিনষ্ট হতে পারে। এবং সবচেয়ে আমি অবাক হয়েছি আসলে কোন জায়গাটিতে, যেখানে সামদানি অর্থাৎ বিরোধী দলের সাংসদ বলল যে তারেক আসলে মাননীয় প্রধানমন্ত্রী, সরকার দলের প্রথম বক্তা, রাতে তাকে নক দেয়। মানে কি অদ্ভুত, মানে আমি আসলে কাকে সন্দেহ করবো, তারেককে না সামদানিকে? সবচেয়ে বড় কথা হচ্ছে এই অদ্ভুত নতুন নতুন বিষয়গুলোর সাথে এই বিষয়টি আমাদের পরিচয় করিয়ে দেয়। তো সত্যি বলতে আপনি আপনার এমন কিছু চাহিদা আছে যেগুলো আপনি কি অস্বীকার করতে পারবেন না, সেই চাহিদাগুলোর কথা চিন্তা করে হোক, কিংবা এমন অসংখ্য ক্ষতি রয়েছে যেগুলোকে আপনি অস্বীকার করতে পারবেন না, সেগুলোর কথা চিন্তা করে হোক, আমি এই জায়গায় বসে বিশ্বাস করি এটি আসলে এর লাভ এবং ক্ষতি একটি আরেকটির পরিপূরক। কাউকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, আবার কাউকে অস্বীকার করতে পারবেন না। তাই জীবনে দুটিরই অভিজ্ঞতা থাকা দরকার। ধন্যবাদ।